আজ হঠাৎ করে ডেস্কটপের অনেকগুলো ভিডিও ছিল, সেগুলা দেখতেছিলাম এবং দেখার এক পর্যায়ে দেখলাম যে একটি ভিডিও যেটি দুই হাজার বাইশ সালে ভিডিওটি করা। তো রুটটা ছিল ঢাকা থেকে বরিশাল। একটু বিশ্লেষণ করব এখানে, যেমন আমি ফ্লাই করছি, আমি বাম দিকে বসা আছি, এয়ারক্রাফটটি এখন অটো পাইলট আছে। আমরা এটা বরিশালের দিকে যাচ্ছি এবং কিছুক্ষণ পরে ঢাকার এটিসি থেকে clearance নিয়ে আমরা বরিশালের সাথে যোগাযোগ করব এবং বরিশালের এটিসি থেকে কন্টিনিউয়াস ইনস্ট্রাকশন নিয়ে আস্তে আস্তে অবতরণের দিকে জাগাবো।
We have Set and uh,
এরই মধ্যে আমাদের Descent, approach, landing হয়ে গেছে।
off. Go ahead.
তারপরে ফ্ল্যাপ, Gear flap নেওয়ার পরে ফাইনাল Checklist হবে, ল্যান্ডিং চেকলিস্ট, তারপরে অবতরণ করব।
one hundred. Seven check. Q N H one zero one.
এখানে ঢাকা বরিশালের ব্যাপারে একটু ছোট্ট করে বলে নিই, সেটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট্ট এ রুটটা হচ্ছে, মানে দূরত্বটা হচ্ছে ঢাকা থেকে বরিশাল।
Okay, then uh, uh, zero zero Yes, Mexico. seven thousand five hundred uh,
আমি যেমন লন্ডন হিথ্রো থেকে ঢাকা এসেছি বা রোম থেকে এসেছি বা প্যারিস, ফ্রাঙ্কফুর্ট, ইন্টারন্যাশনাল ফ্লাইটের থেকে ডোমেস্টিকের অনেকগুলো রুট করেছি, তবে এটি সবচেয়ে চ্যালেঞ্জিং এবং খুবই মজার এই ফ্লাইটটি।
now. On, on,
ফ্লাইট টাইমটা হচ্ছে অ্যাকচুয়ালি টেক অফ থেকে ল্যান্ডিং ষোলো থেকে সতেরো মিনিট বা আঠারো মিনিটের মতো হয়, ধরি এটা অ্যাভারেজে আঠারো মিনিট ফ্লাইট টাইম। মানে আমরা দুই ধরনের টাইম হচ্ছে, একটা হচ্ছে ফ্লাইট টাইম আর একটা হচ্ছে ব্লক টাইম। ব্লক টাইম হচ্ছে আমরা পার্কিং ব্রেকস থেকে রিলিজ করার থেকে আবার যখন পার্কিং ব্রেকস অন করব, এটাকে বলে ব্লক টাইম। ব্লক টাইমটা চল্লিশ মিনিট হইতে পারে, পঁয়তাল্লিশ মিনিট হইতে পারে। তো সেই যেটা ফ্লাইট টাইমটা হচ্ছে আঠারো মিনিট অ্যাভারেজ। তো এটা হচ্ছে ঢাকা থেকে দক্ষিণে আমাদের রেডিয়াল ওয়ান এইট সেভেন দক্ষিণ পশ্চিম দিকে। আমরা যাওয়ার সময় আমরা ফ্লাইট লেভেল এইট জিরো আমরা বলি, আপনারা যারা ফ্লাইট লেভেল না বুঝতে চাচ্ছেন তারা আট হাজার ফিট, আর আসার সময় সাত হাজার ফিটে আমরা আসি। আর সরাসরি দূরত্ব হচ্ছে একষট্টি নটিক্যাল মাইল বা একশো তেরো কিলোমিটার। আর বরিশালের আইকা ফোর লিটার কোড হচ্ছে ভিক্টর গলফ ব্রাভো রোমিও বা ভিজিবিআর, আর আয়াতা কোড হচ্ছে ব্রাভো জুলু লিমা। আর এই রুটটার নাম হচ্ছে হুইস্কি নাইন। আমাদের যে ডোমেস্টিক রুটগুলো নর্মালি হুইস্কি হয়, যেমন সিলেট হচ্ছে হুইস্কি ওয়ান, তারপরে হচ্ছে এটা হুইস্কি নাইন, হুইস্কি টু আছে, হুইস্কি থ্রি, হুইস্কি ফোর, এবং গলফ ফোর সিক্সটিগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল প্লাস হচ্ছে ডোমেস্টিক। যেমন ঢাকা রাজশাহীর উপর দিয়ে যে রুটটাকে গেল পশ্চিম দিকে, সেটা হচ্ছে যে Dhaka Rajshahi golf four sixty, আবার অল the way international ফ্লাইটও golf four sixty হয়।
কালকে যে নিয়েছিল লাইসেন্স আজকে অংশ
বরিশাল রানওয়েটা ছোট্ট রানওয়ে, এটা এখানে কোনো ভি ওয়ান নাই, এনডিবি আছে, যেটা হচ্ছে থ্রি সিক্স এইট বা ব্রাভো লিমা। আর আমি বলেছি এটা হুইস্কি নাইন রুট, আর রানওয়ের লম্বায় হচ্ছে ছয় হাজার ফিট বা এক হাজার আটশো উনত্রিশ মিটার, আর প্রস্থে হচ্ছে আটানব্বই ফিট বা তিরিশ মিটার। ঢাকা থেকে টেক অফ করার পরে আমরা বেশ কিছুটা উচ্চতা যাওয়ার পরে খুব তাড়াতাড়ি চেষ্টা করি বরিশালের যোগাযোগ করতে। আর এখানে দুটি রিপোর্টিং পয়েন্ট আছে, সেই রিপোর্টিং পয়েন্ট একটি হচ্ছে গুরসু, যেটা হচ্ছে পঁচিশ নটিক্যাল মাইল, আর একটি রিপোর্টিং পয়েন্ট হচ্ছে কাকবো, যেটা হচ্ছে পঞ্চাশ নটিক্যাল মাইলে। এই ওয়ে পয়েন্টগুলো গুরসু, কাকবো এগুলো স্থানীয় কোনো নাম থেকে দেয়া হয় আন্তর্জাতিকভাবে। যেমনটি ঢাকা থেকে সিলেট যেতে হচ্ছে নিকলি, নিকলি হচ্ছে নিকলি একটা বড় হাওর আছে, সেই নিকলি হাওর থেকে নাম হয়েছিল নিকলি। এবার আসা যাক ককপিটে একটু পরিচিত হয়ে নেই। সেটা হচ্ছে আমি অ্যাজ ইউজুয়াল শোল্ডার হার্নেস বাঁধা আছে এবং সূর্যের জন্য সানশেড উপরে তোলা আছে, এবং একটু যেটা আমি ডান দিকে হাত দিয়েছি সেটা হচ্ছে পাওয়ার লিভার, যেটা গাড়ির অ্যাক্সিলেটরের মতন, এটা সামনে দিলে ইঞ্জিনের পাওয়ার বাড়ে এবং দ্রুত গতিতে এয়ারক্রাফটটি আগাতে থাকে, আবার পিছনে দিলে পাওয়ার কমে যায়। এখন ল্যান্ডিং চেকলিস্ট মোটামুটি শেষ, আপনারা দেখেছেন যে এর আগে। তারপরে হচ্ছে যে টাওয়ার যে ইনস্ট্রাকশনগুলো দেয়, আর রানওয়ে হচ্ছে এটা ওয়ান সেভেন থ্রি ফাইভ। বাংলাদেশে যেমন তেজগাঁতে ওয়ান সেভেন থ্রি ফাইভ আছে, তারপর রাজশাহীতে ওয়ান সেভেন থ্রি ফাইভ আছে, তারপরে কক্সবাজারে ওয়ান সেভেন থ্রি ফাইভ আছে। তখন আমরা যখন ঢাকার থেকে টেক অফ করি ওয়ান ফোর, মানে দক্ষিণমুখী হয়ে আবার ওইখানে চেষ্টা করি ওয়ান সেভেনে অবতরণ করতে। অবশ্যই আমরা যেদিকে বাতাস আসে সেই বাতাসের বিপরীতে অবতরণ করি। বাতাস যদি দক্ষিণ দিক থেকে আসে, নর্মালি গ্রীষ্মের সময় হচ্ছে বাতাস দক্ষিণ দিক থেকে আসে, সেই জন্য আমরা রানওয়ে ওয়ান সেভেন নেই। আবার শীতকালে যখন বাতাস উত্তর দিক থেকে আসে তখন আমরা রানওয়ে থ্রি ফাইভ ব্যবহার করি। এটা আমার বাম হাতটা, এটা হচ্ছে কন্ট্রোল কলাম। যে কন্ট্রোল কলামটি টেক অফের সময় ডান হাতে পাওয়ার আমরা মুভ করি ফরওয়ার্ড, আর এটা একটি সার্টেন পিচ আমরা ধরি তাতে টেক অফ করি। খুব বেশি পিচ দেওয়া যাবে না, কম দেওয়া যাবে না, স্পিডের দিকে খেয়াল রাখতে হবে। আমরা যেটা এইটি নটস, তারপর হচ্ছে V one rotate, V two call করি, rotation speed, V V V one হচ্ছে যে আমাদের ডিসিশন স্পিড, ভি টু হচ্ছে টেক অফ সেফটি স্পিড।
এখন দেখি আমি কনসেন্ট্রেশন দিচ্ছি, যেটা হচ্ছে যে সামনে যে ইনস্ট্রুমেন্ট আছে, ডিসপ্লে ইউনিট আছে, primary flight display, navigational display, তোমার আমার রুট এটা আছে দেওয়া, যে আমি আকাশের রুট যেটা বলি, আকাশের রুটটা হচ্ছে যে আমরা যেমন আমরা যদি মোবাইলে আমরা একটা ডেস্টিনেশন সেট করি প্রেজেন্ট পজিশন থেকে, সেটা তো ডান দিক বাম দিক একটা অদৃশ্য রাস্তা শো করবে। সেই অদৃশ্য রাস্তাটাই আমরা সামনে নেভিগেশন ডিসপ্লেতে আমরা দেখতে পারি, আমাদের যেটা আমরা আকাশের পথ আমরা বলি। ঢাকা থেকে ডিপার্চার করে আমি বরিশাল অবতরণ করতেছি, প্রিপারেশন নিচ্ছি। অনেকে আবার ভাববেন না যে সমস্ত টেক অফ ল্যান্ডিংই ক্যাপ্টেন করেন, জি না, সমস্ত টেক অফ ল্যান্ডিংটা ক্যাপ্টেন করেন না, কারণ আমার ডান দিকে যিনি কো পাইলট বা ফার্স্ট অফিসার বসা আছেন উনি একদিন ক্যাপ্টেন হবেন, উনিও ফ্লাই করবেন। সুতরাং আমরা ভাগ করে নেই। অনেক সময় আমরা চয়েস দিই ফার্স্ট অফিসারকে যে তুমি কোন সেক্টরটা করবা। আবার অনেক সময় যদি ক্রিটিক্যাল হয়, যে ওয়েদার খারাপ হয় বা কুয়াশা হয়, যে কোনো কারণে, সেই জন্য আমি এজ এ ক্যাপ্টেন যে সিদ্ধান্ত যে আমি ঢাকা বরিশাল রুট করব, তুমি বরিশাল ঢাকা রুটটা করবে। সেই ক্ষেত্রে এখানে হচ্ছে আমি ঢাকা বরিশাল যাচ্ছি, আমি হচ্ছে পাইলট ফ্লাইং। যিনি পাইলট ফ্লাইং থাকে উনি কিন্তু এটিসি বা আরটিতে কথা বলবেন না। এটা কাছে পাইলট ফ্লাইং হচ্ছে উনি শুধু ফ্লাই করবেন, আর ডান দিকে যিনি বসা আছেন উনি হচ্ছে পাইলট নন ফ্লাইং, উনি আরটিতে কমিউনিকেশন করবেন। এখনও অটো পাইলট আছে, অটো পাইলট আমরা ডিসকানেক্ট করি খুবই অনেক সময় ডিসিশন হাইট বা এমডিএ যেটাই আসুক, সেটা যিনি ফ্লাই করেন পাইলট ফ্লাইং, উনি ওনার কমফোর্টেবল সময় অনুযায়ী উনি অটো পাইলট ডিসকানেক্ট করে অবতরণ করবেন। বাংলাদেশের কোনো বিমানবন্দরেই অটো পাইলটের ল্যান্ডিংয়ের সক্ষমতা নাই। অটো পাইলট ল্যান্ডিং করতে হলে পাইলটকে সার্টিফাইড হতে হয়, তারপরে ওই এয়ারপোর্টটাও সার্টিফাইড হতে হয় এবং এয়ারক্রাফটটাও সার্টিফাইড হতে হয়। তিনটা সার্টিফিকেশন থাকলে একটা অটো ল্যান্ডিং হয়। আমি সিমুলেটারে অটো ল্যান্ডিং করেছি, it's beautiful landing, মানে আপনার ভিজিবিলিটি জিরো, আপনি কুয়াশা কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার টাচ ডাউন করবে। আমি ডিসি টেনের সিমুলেটারে মানে টাচ ডাউন করার পরে অটো পাইলটে আমি ল্যান্ডিং করেছি। আমার বাম দিকে দেখতে পাচ্ছেন একটি আইপ্যাড আছে, সেটা হলো নেভিগেশন ডিসপ্লে থাকার পরও আমাদের ব্যক্তিগত আইপ্যাড থেকে অনেক সময় কোম্পানি আইপ্যাডে, তো আইপ্যাডে যেটা জেপসনের একটি অ্যাপ আছে, সেই জেপসন অ্যাপের মধ্যে যেটা সরাসরি কানেকশন হয় স্যাটেলাইটের সাথে। অনেকে বলছেন অফলাইন না অনলাইন, এটা আসলে অফলাইনও না অনলাইনও না, এটা অন করলে সাথে এটা পেইড, এটা কোম্পানি বা এয়ারলাইনটাকে পেইড করে, পেইড করার পরে এই ভার্সনটা আপডেট হতে থাকে, অ্যাপ্রোচ চার্টগুলা, তারপরে সিড স্টার সবগুলো আপডেট হয়। আপডেট হওয়ার পরে এটা আমি ব্যবহার করতে পারবো। এখানে স্পষ্টত দেখা যায় যে আমি এয়ারক্রাফটটা আমার কোনো বর্ডার ক্রস করতেছে কিনা। আমি জানি না মডার্ন এয়ারক্রাফটে নেভিগেশনাল ডিসপ্লেতে বর্ডার দেখা যায় কিনা, তবে আমাদের এটিআর নেভিগেশনাল তে বর্ডার দেখা যায় না। বাংলাদেশে ফ্লাই করতে সবচেয়ে ক্রিটিক্যাল হচ্ছে যে আপনি যে কোনো সময় ক্রস করে ইন্ডিয়ার বর্ডারে ঢুকে দেবেন এবং আপনার অনুমতি নিয়ে না ঢুকলে সেটা আসলে আইন সিদ্ধ নয়। আপনি ইন্ডিয়ার ভিতরে বা যে কোনো দেশে ঢুকলে পরে অবশ্যই departure, destination, aircraft registration number ইত্যাদি দিতে হয়। যেহেতু অবতরণের খুব কাছাকাছি এসেছি, এখন আমার ভয়েসটা আমি অফ রাখবো এবং এয়ারক্রাফটের নিজস্ব অডিও শুনবো।
Approaching minimums. Minimums, minimums, five hundred,
অত বড়
two hundred, one hundred, fifty, forty, thirty, twenty, ten.
বরিশালের রানওয়ে ওয়ান সেভেন অবতরণ হয়ে গেল। প্রথমে পিছনে দুই চাকা, তারপরে সামনে নোজ হুইল, তারপরে দেখতেছেন আমার বাম হাতটা আস্তে আস্তে কন্ট্রোল কলাম থেকে বাম দিকে নোজ হুইল স্টিয়ারিং দিকে চলে গেল একটি নির্দিষ্ট গতির পরে, কারণ এই মুহূর্তে আর কোনো কন্ট্রোল কলামের খুব একটা ফাংশন নাই। এখন আমাকে রানওয়ে এয়ারক্রাফটটাকে সেন্টার লাইনে রাখতে হবে নোজ হুইল স্টিয়ারিং দিয়ে। আমার ডান হাতটা হবে পাওয়ার লিভারে আর বাম হাতটি হচ্ছে নোজ হুইল স্টিয়ারিংয়ে। ডান হাতটা পাওয়ার লিভারের উপরে না থাকলে কোনো অসুবিধা নেই, কারণ এটা যেটা গ্রাউন্ডে আছে একটা নির্দিষ্ট স্পিড মেনটেন করে। এখন আমরা রানওয়ের শেষ মাথায় চলে যাব, তারপর যাওয়ার পরে এটাকে আমরা you turn করব, কারণ ওয়ান সেভেন অবতরণ করলে ডান দিকে পড়ে এয়ারপোর্টটি। এই মুহূর্তে you turn করতেছি, তারপরে আবার আমরা উত্তরমুখী যাব, যেদিকে অবতরণ করেছিলাম সেখানে বেশ কিছুক্ষণ যাওয়ার পরে আমরা বাম দিকে আমরা টার্মিনালে প্রবেশ করব, বা ট্যাক্সিওয়েতে টার্মিনালে। এখানে যাওয়ার সময় একটু আলাপ করে নিই। অনেক সময় যখন আমরা রানওয়ে ওয়ান সেভেন ব্যবহার করি টেক অফের সময়, তো সেটা আমরা যখন আস্তে আস্তে বের হয়ে বাম দিকে যাই, ওই ওইখানেও শেষ মাথায় গিয়ে যখন আমরা টার্ন করি, সেই টার্নিংয়ের সময় বেশ কয়েকটা বাড়ি পড়ে, বাড়িগুলোতে লোকজন বসবাস করে, স্পষ্টতই দেখতে পারে ওই ঘর থেকে এয়ারক্রাফটগুলো। স্পেশালি আমাদের সঙ্গে যারা ককপিটে থাকি ক্যাপ্টেন থাকে বাম দিকে, সেই হিসাবে যখন দক্ষিণ দিকে মোড় করে ডানে ওয়ান সেভেনের দিকে আমরা টেক অফ করি আবার, তখন ওনাদেরকে বেশ কয়েকবার আমি হাত নেড়ে হ্যালো বলি, বা ওনারা প্রত্যুত্তরে হাত নাড়েন।
না, এখন অ্যারাইভ করতেছে এখন।
একটি এয়ারপোর্টে অবতরণ করার পরে টাওয়ার কন্ট্রোল আমাদেরকে ব্যাক ট্র্যাকে ক্লিয়ারেন্স দেন, তারপরে কোন কোন দিক দিয়ে আমরা ট্যাক্সি করব। ট্যাক্সি এবং রানওয়ে, এটা আপনাদেরকে বলেছিলাম যে রানওয়েটা হচ্ছে যে যার উপর দিয়ে সরাসরি উড্ডয়ন বা অবতরণ করে, আর ট্যাক্সি হচ্ছে যে রানওয়েতে অবতরণ করার পর যে রাস্তা দিয়ে আমরা পার্কিং বেতে যাই, বা পার্কিং বে থেকে যে রাস্তা দিয়ে আমরা বের হয়ে রানওয়েতে প্রবেশ করি, সেই জায়গাগুলোকে বা রাস্তাটাকে ট্যাক্সিওয়ে বলে। সুতরাং রানওয়ে এবং ট্যাক্সিওয়ের আলাদা। পৃথিবীর অনেক দেশে এরকম ভুল করে ট্যাক্সিওয়ে থেকে অনেক সময় টেক অফ করে বলে। আমরা আস্তে আস্তে বাম দিকে প্রবেশ করব। ওই সোজা দেখা যাচ্ছে আপনার বরিশাল বিমানবন্দর। এখানে মাত্র দুটি এয়ারক্রাফট পার্ক করা যায়, একটা ডান দিকে আর একটি বাম দিকে। তো আমরা দুইটার বেশি যখন আমার এমনও হয়েছে যে হয়তো যখন প্রচুর তিনটা তিনটা এয়ারলাইন্স রেগুলার ফ্লাই করতো, নভো, ইউএস বাংলা, তা বিমান বাংলাদেশের এয়ারলাইন্স, যদি কোনো কারণে দুইটি বে ব্লক করা থাকতো তখন আমাদের এখান থেকে ডিপার্চার ডিলে হইতো, কারণ এখানে পার্কিংয়ের আর কোনো ব্যবস্থা নাই।
এটা একটু পরে নামাবো, কারণ ইয়ে আছে, ইয়ে আছে, শাটডাউন আগে নামাবো।
সামনে আমরা একটু ডান দিকে যাব, তারপরে বাম দিকে টার্ন করে বেতে পার্ক করব। আমরা যে কোনো ইঞ্জিনকে সরাসরি বন্ধ করি না। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমার কো পাইলট বা ফার্স্ট অফিসার যিনি আছেন সেটা এক নম্বর ইঞ্জিনটাকে ফিদার করেন, তারপরে টাইম চেক নেন এবং দুই মিনিট পরে আমরা এটা শাটডাউন করি। এটা হচ্ছে একটু ইঞ্জিনিয়ারিংয়ের যে বিভিন্ন রকম ওয়েল এবং আরও অন্যান্য কিছু বিষয় আছে যেটা দুই মিনিট সময়ে আমাদেরকে অ্যালাউ করতে হয় একটা ইঞ্জিনের জন্য। প্লাস হচ্ছে যে ইঞ্জিন একটি বন্ধ হইতে থামতে বেশ সময়টা লাগে, সুতরাং এক নম্বর ইঞ্জিনটা যদি আমরা বন্ধ করি তাহলে দ্রুততার সাথে এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন যে এই যে গ্রাউন্ড পাওয়ার ইউনিট, অর্থাৎ আমার ডান দিকের ইঞ্জিনটা হোটেল মোড, অর্থাৎ ইঞ্জিন চলছে কিন্তু প্রপেলারগুলো ঘুরতেছে না। এই আস্তে আস্তে সামনে গ্রাউন্ড পাওয়ার ইউনিটটা আসলো, এটা ফিক্স হবে। ফিক্স হওয়ার পরে আমরা দুই নম্বর ইঞ্জিনটাকে আমরা ফিদার তারপরে শাটডাউন করব।
বাকি চেকলিস্ট
ভবিষ্যতে আবারও ফ্লাই করলে এই ধরনের তথ্যমূলক ভিডিও কীভাবে ইঞ্জিন স্টার্ট করে এবং আরও অন্যান্য বিষয় আমি বিস্তারিত বর্ণনা করব।
off, feather on, off, stand by.
আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন যে আমি কোনো এয়ারলাইন্সের সাথে যুক্ত কিনা। আসলে এই মুহূর্তে আমি কোনো এয়ারলাইন্সের সাথে যুক্ত নই এবং আমার অ্যাক্টিভ লাইসেন্স আছে, ভ্যালিড লাইসেন্স আছে। আমি ইচ্ছা করলে যে কোনো এয়ারলাইনে জয়েন করে আমি আবারও ফ্লাই শুরু করতে পারবো। আমার পক্ষ থেকে আজ এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।
Okay, the tail prop in position, you can uh, start disembarking the passengers. আছি ভালো, ভালো আছেন? ওকে, ওকে, দেখাবো। আচ্ছা, ব্লক ফুয়েল কত আছে? You're authorized to open the service door.